দু হাজার বাইশ সালের উনিশে আগস্ট রাতে Jhargram জেলার সাঁকরাইল ব্লকের চুনপাড়া গ্রামে হানা দেয় দলমার দাতালরা। হাতির তাণ্ডবে মাটিতে মিশে যায় শশাঙ্ক হালদার ও বাবুরাম বিশ্বাসের মাটির ঘর। ব্যাপক ক্ষতি হয় ফসলের। গৃহহীন দুটি পরিবারকে কর্মতীর্থে থাকার ব্যবস্থা করে দেন তৎকালীন বিডিও। শীঘ্রই ঘর করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। কিন্তু আশ্বাসই সার, তিন বছরেও মেলেনি ঘর। বরং হাতির তাণ্ডবে নতুন করে গৃহহীন হয়েছেন আরও তিনটি পরিবার।
বনমন্ত্রী।
বনমন্ত্রী বলেছিল দেখা করব দেখা করব, বনমন্ত্রী তো আসেই নাই। বনমন্ত্রীর অনেকবার চেষ্টা করেছিলাম যে বনমন্ত্রীর সঙ্গে দেখা করব, অনেক লোক বলেছিল দেখা করাতে নিয়ে যাব। বনমন্ত্রীর কাছে এরকম ফোনেরও ইয়ে অবজেকশন, ফোনও ফোনও করা হয়েছিল, কিন্তু বনমন্ত্রীকে পাওয়া যায়নি।
কোনো ঘর বাড়ি দেওয়ার কোনো লোক নেই, খরচাপাতি নেই। মানে সে এক বছর হয়ে গেছে, কোনো গণমন্ত্রীও সে এক সপ্তাহের মধ্যে দেখার কথা, সেও দেখা করেনি। আমরা কীভাবে আছি কীভাবে নেই, আমার ঘর দুয়ার কেমন আছে সে কোনো খোঁজপাতি নেই। আমরা চাইছি যাতে আমাদের ঘরটা করে দিতে পারলে আমরা এখান থেকে যে যাওয়ার ইয়ে।
ঘর তো দূরের কথা, মন্ত্রীর দেখাও মিলছে না বলে অভিযোগ গৃহহীন পরিবারগুলির সদস্যদের। তবে সাঁকরাইল ব্লকের নতুন বিডিও আশ্বাস দিয়েছেন, বাংলার আবাস যোজনায় গৃহহীন পরিবারগুলিকে বাড়ি করে দেওয়া হবে।
বাংলার বাড়ি যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছেন, সেই প্রকল্পের আওতায় আমরা কিন্তু ওনাদেরকে, ওনারা এসছেন, ওখানে যে পাঁচজন পরিবার আছে সবাই প্রায় বাড়ি পেয়েছেন ওনারা। এবং যেটুকু আমরা যেটুকু আমি খবর নিয়েছি ওনারা প্রত্যেকে বাড়ি বানাচ্ছেন এবং আমাকে যেটুকু ওনারা বলেছেন বাড়িটা শেষ হয়ে গেলে ওনারা ওখান থেকে কর্মতীর্থ থেকে ওনারা নিজেদের ঘরে শিফট হয়ে যাবে।
নতুন বিডিওর আশ্বাসে আশার আলো দেখছেন গৃহহীন পাঁচটি পরিবার। তারাও চান দ্রুত নিজেদের ঘরে ফিরতে। Jhargram থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.